আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I think আপনারা সবাই ভালো আছেন। গতকাল সন্ধ্যায় গিয়েছিলাম লিমা আপার বাসায়, আর লিমা আপা হচ্ছে ইরফানের ফুপু। আর এই বাসায় আমার হাজারবার যাওয়া হলো, এই প্রথমবার গিয়েছিলাম ফর্মালভাবে, তাই সাথে মিষ্টি নিয়েছিলাম। তো জগবন্ধুর মিষ্টি এখানকার সবাই পছন্দ করে, আর মিষ্টিটা যেহেতু সন্ধ্যার পর ছিল একদম গরম ছিল। জুলফা দেখিয়ে খেতে চেয়েছিল আর আপু ওকে খাইয়ে দিচ্ছিল। আর বাসায় জুলফা, ইরফান, লিপি আপু আর লিমা আপা ছাড়া কেউই ছিল না। সামিউল পরে এসেছিল আর আমরা সবাই মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। ভাইয়া আর তানবীর একটু বাইরে গিয়েছিল, তো আমরা মিষ্টি খাচ্ছিলাম আর লিমা আপা জিলাপি খাচ্ছিল, কারণ লিমা আপা জিলাপি বেশি পছন্দ করে। আর জিলাপি সামিউল নিয়ে আসছিল, আর সামিউল এসে বলছিল পর্দাটা এভাবে রাখলে ভালো হবে।
আরফি,
আরফি ফোন দিয়েছিল আর বলছিল ওকে কেন দাদু বাড়ি নিয়ে আসা হয়নি, সেই জন্য ও মন খারাপ করছিল।
আমি তো আরফি, এটা আমার কোনো দোষ নাই।
এদিকে লিমা আপা সব ইয়াম্মি ইয়াম্মি খাবার রেডি করছিল। ইলিশ মাছটা একদম দারুণ ছিল, আমি এভাবে খেতে পছন্দ করি। আর শীতে টমেটো সালাদ তো একদম অন্যরকম। তো যাই হোক, সবাই খেতে বসছিল আর আমি দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমি আপুদের সাথে খাবো। আর মজার মজার গল্প করছিল সবাই, একটু রাজনৈতিক কথাও বলছিল। আর ইরফান হাত দিয়ে খেয়ে নিচ্ছিল, কারণ সবাই ওই একটু বাসায় গেস্ট আসলে তখন নিজে খাওয়ার চেষ্টা করে। তো শেষে আমি এসে বসে পড়েছি যে সবাই খাওয়া হোক, ফোন টিপছিলাম। আবার একটুখানি গিয়ে দেখে আসছি কখন শেষ হবে, কারণ আমারও ক্ষুধা লাগছিল। আর আপু সার্ভ করছিল খাবার। আর লিমা আপার গাছের এই বোম্বাই মরিচটা দারুণ ছিল। আপা জানে যে আমি বোম্বাই মরিচ পছন্দ করি, তাই এটা স্পেশাল ছিল। তো যাই হোক, তাদের খাওয়া শেষ হওয়াতে তারপরে আমি বসলাম। আমার সাথে লিমা আপা, লিপি আপু, জুলফা, জুলফা আগেই খেয়ে নিয়েছিল, সরি। আমরা বসছিলাম তিনজন, আর সামিউল ছিল আমাদের সাথে, চারজনে বসে খাচ্ছিলাম। আর জুলফা আমাদেরকে দিয়ে দিচ্ছিল। আর আমি রোস্ট একটু পরে খেতেই পছন্দ করি, গরুর মাংস আর মাছ দিয়ে পোলাও খেতে আমার ভীষণ ভালো লাগে। লিমা আপার হাতের রান্না সবসময় ভালো, আর এটা ছিল আরেকটি স্পেশাল। আর আপার গরুর মাংসটা সবসময় স্পেশাল হয়। তো যাই হোক, খাওয়া শেষ হওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম টাটা বলে, আর ওরা আমাদেরকে বিদায় দিল। তারপর টুকটুক করে নেমে পড়লাম আর বাইকে উঠে বাসায় চলে আসলাম।
বাই the way, bike কিন্তু আমি চালাইনি। এই তো সবাই ভালো থাকবেন। আর লিমা আপার এই অসাধারণ আয়োজনের জন্য লিমা আপাকে অনেক অনেক ভালোবাসা। আপা ভালো থাকুক সব সময়। সবাইকে আল্লাহ হাফেজ।